পোস্টে বেঁধে মারধর, সরাসরি সেই ছবি। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা মহেশতলা 23 নম্বর ওয়ার্ডের নতুন হাট গ্রিন পার্ক এলাকায় এক ব্যক্তি ফেরি করতে এসে জলখাবার নাম করে নাবালিকার হাত ধরে তার সঙ্গে দুর্ব্যবহার করে। পরে নাবালিকা তার পরিবারকে জানায় গোটা ঘটনার কথা। ওই ব্যক্তিকে সতর্ক করলেও শোনেননি। গত বুধবার নাবালিকা স্কুল থেকে ফেরার পথে ওই ব্যক্তি নাবালিকার পথ আটকে তাকে কুপ্রস্তাব দেয়। প্রস্তাবে সাড়া না দিয়ে বাড়িতে এসে পরিবারের লোকজনকে গোটা ঘটনার কথা জানায় নাবালিকা। আজ অভিযুক্ত ব্যক্তি এলাকায় ঢুকলে স্থানীয়রা ধরে পোস্টে বেঁধে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে পোস্টে বাঁধা ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। কি বলছেন পরিবারের লোকজন শোনাবো, শুনুন।
ঘটনা হয়েছিল, উনি চাল বিক্রি করে।
আচ্ছা।
একবার মাস ছয়েক আগে আমার মেয়ে ছিল একা বাড়িতে। এবারে বাড়িতে থাকাকালীন ও গেছে যে বাড়িতে কেউ আছে নাকি, এবারে দরজা খুলেছে, বলছে আমাকে একটু জল দাও। এবারে ও জল দিয়েছে, দুটো বিস্কুট দিয়েছে, খেয়েছে। এবারে যখন গ্লাসটা রিটার্ন করছে তখন ওর হাত ধরে টেনেছে। আমরা কিছু বলিনি। সেকেন্ড টাইম আবার ওকে বাড়িতে গেছে, গিয়ে 10 রকম কথা বলেছে, তোমার সাথে লাইন মারা যাবে না এইসব বলেছে। সাথে সাথে আমরা যখন বাড়ি যাচ্ছি ওনাকে আমি দেখেছিলাম, কিন্তু দেখছি গিয়ে যে ভ্যান নিয়ে যাচ্ছে। তখন আমরা তো জানি না যে কি ঘটনা ঘটেছে বাড়িতে। আমরা যেতে যেতেই আমার মেয়ে আমাকে যখন বলছে তখন আমরা সাথে সাথে ওনার পিছু করি, কিন্তু ধরতে পারিনি। তারপরে একদিন ধরতে পারাতে ওনাকে আমি বলে দিলাম যে দাদা, তোমার মেয়ের বয়সী, একে কিছু বলবে না, যাই হবে, হ্যাঁ, কিছু করবে না, যা হয়েছে বলে না আমার ভুল হয়ে গেছে, আর কিছু করবো না। এই গত বুধবার আমার মেয়ে যখন স্কুল থেকে ছুটি হয়েছে তখন আবার সেই একই কথা বলেছে। তখন আমার মেয়ে বলেছে, কাকু তুমি বাবার বয়সী লোক, তোমাকে কিন্তু এসব কিছু বলতে করো না, তোমাকে পায়ের চটি খুলে মেরে দেবো। এই পর্যন্ত লাস্ট কথা হয়েছে। তখন আমার মেয়েকে বলি যে কাউকে জানানি না কেন? সাথে সাথে পাড়াতেও কত লোক আছে, জানায়নি। এবার আজকে যখন আমি ডিউটি আসছি তখন ওনাকে দেখেছি, দেখে ধরার পড়ার পর এই এনাকে এইসব।
পাড়ার লোকরা মিলে সবাই মিলে ধরেছে।
হ্যাঁ, পাড়ার লোকরা সবাই মিলে, আমিই ধরেছি।
হ্যাঁ।
ধরে তারপরে সবাই এসছে,
জমায়েত হয়ে
বেঁধে রেখে দিয়েছেন।
বেঁধে রেখে দিয়েছিলাম। এখন নিয়ে যাওয়া হলো।
পুলিশকে দিয়েছেন?
কোন থানা?
মহেশতলা থানা।
আর বলছি ও কি চাল কিনতে না কিনতে আসে তো বাড়ি বাড়ি?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে রেশনের চালগুলো তোলে।